Hello friend, welcome to Origins of Knowledge YouTube channel. তো এতদিন ধরে তোমাদের সঙ্গে তেমন কোনো রকম ভিডিও শেয়ার করা হয়নি, দেখতে দেখতেই কিন্তু আমাদের দু হাজার পঁচিশ সাল পড়ে গেল। তো নতুন বছরে তোমাদের সকলকে হ্যাপি নিউ ইয়ার এবং নতুন করে তোমরা পুনরায় পড়াশোনাকে এগিয়ে নিয়ে চলো এবং সেই সঙ্গে প্র্যাকটিস কিন্তু প্রতিনিয়ত দিতে থাকো। তো আজকেই কিন্তু আমাদের কি না সুপ্রিম কোর্টে যে রায় ছিল সাতই জানুয়ারি সাতই জানুয়ারি যে ওবিসি কেস সম্পর্কে যে রায় ছিল তারই কিন্তু আজকে শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু সেই ডেটটা আবার পেরিয়ে আঠাশ উনত্রিশ তারিখ করা হয়েছে। আঠাশ উনত্রিশ তারিখ আমাদের পরীক্ষা কবে হতে পারে বা কী সমাচার, এগুলো কিন্তু ঠিক আমরা জানুয়ারি মাসের আঠাশ উনত্রিশ তারিখেই জানতে পারবো। তো সেহেতু আমাদের প্রস্তুতিটাকে আরও ধীরে ধীরে এগিয়ে নিয়ে যেতে হবে, কিছু করারই নেই, সময় লাগবেই। তো চলো আমরা আজকের প্রথম কোশ্চেন শুরু করি। তো এক নম্বর কোশ্চেন বলছে দেখো যে ভারতে কয়টি হাইকোর্ট রয়েছে, বর্তমানে কয়টি হাইকোর্ট রয়েছে? অপশন এ বাইশটি, অপশন বি কুড়িটি, অপশন সি পঁচিশটি, না অপশন ডি তেইশটি। তো এই কোশ্চেনের সঠিক উত্তর হবে অপশন নম্বর সি। বর্তমানে কয়টি হাইকোর্ট রয়েছে? পঁচিশটি হাইকোর্ট রয়েছে। সর্বশেষ যে দুটি হাইকোর্ট রয়েছে দু হাজার উনিশ সালে, দু হাজার উনিশ সালে দুটো হাইকোর্ট হয়েছে, একটা হচ্ছে তেলেঙ্গানা হাইকোর্ট আর একটা অন্ধ্রপ্রদেশ হাইকোর্ট। এবং এখানেই বলা ভালো সবথেকে প্রাচীনতম হাইকোর্ট কোনটি, যেটি আঠেরোশো বাষট্টি সালে হয়েছিল, কলকাতা হাইকোর্ট। কোনটি হয়ে যাবে? কলকাতা হাইকোর্ট কিন্তু সবথেকে প্রাচীনতম হাইকোর্ট। নেক্সট দুই নম্বর কোশ্চেন দেখো, দুই নম্বর কোশ্চেনে বলছে নিম্নলিখিত কোনটি বিশ্বের সর্বশ্রেষ্ঠ জাহাজ প্রেরণকারী খাল? অপশান এ পানামা খাল, অপশান বি সু খাল, অপশান সি সুয়েজ খাল, অপশান ডি কোল খাল। তো এই কোশ্চেনের সঠিক উত্তর হবে কিন্তু অপশান নম্বর সি, অর্থাৎ সুয়েজ খাল। কোন খাল হবে? সুয়েজ খাল হয়ে যাবে কিন্তু সঠিক উত্তর। এই সুয়েজ খাল হচ্ছে কিন্তু মিশরের মধ্যে সবথেকে বৃহত্তম একটি কৃত্রিম কৃত্রিমভাবে তৈরি সমুদ্র বন্দর। সুয়েজ খাল কি করেছে না ভূমধ্য সাগর এবং লোহিত খাল লোহিত সাগরকে সংযুক্ত করেছে সুয়েজ খাল। আর এই পানামা খাল কিন্তু আটলান্টিক মহাসাগরকে প্রশান্ত মহাসাগরের সাথে যুক্ত করেছে কোনটি? পানামা খাল। তো এই দুটো কিন্তু বিভিন্ন পরীক্ষায় এর আগেও এসেছিলো এবং খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। চলো নেক্সট তিন নম্বর। তিন নম্বর কোশ্চেন বলছে কি দেখো যে নিচের কোনটি প্রাদেশিক স্বায়ত্ত শাসনের পরিমাপ প্রবর্তন করে? কোন অ্যামেন্ডমেন্ট বলা যেতে পারে, যেমন মর্লে মিন্টো মর্লে মিন্টো সংস্কার, এটা একটু টাইপিং মিস্টেক হয়েছে, মন্টেগু চেমসফোর্ড সংস্কার, ক্রিপস মিশন না ভারত সরকার আইন উনিশশো পঁয়ত্রিশ। তো এই কোশ্চেনের সঠিক উত্তর হবে কিন্তু অপশন নম্বর ডি, অর্থাৎ ভারত শাসন আইন উনিশশো পঁয়ত্রিশ কিন্তু না ভারতের প্রাদেশিক স্বায়ত্ত শাসনের পরিমাপ প্রবর্তন করেছিল। অপশন ডি হয়ে যাবে কিন্তু এই কোশ্চেনের সঠিক উত্তর। চলো নেক্সট চার নম্বর। চার নম্বর কোশ্চেন কি বলছে নিচের কোনটি লাক্ষাদ্বীপ দ্বীপপুঞ্জের সবচেয়ে দক্ষিণে অবস্থিত? Most important question. Option A Bitra, option B Kavaratti, option C Amini, না অপশন ডি মিনিকয়। তো এই কোশ্চেনের সঠিক উত্তর হবে কিন্তু অপশন নম্বর ডি, অর্থাৎ মিনিকয় দ্বীপ। মিনিকয় দ্বীপ হচ্ছে কিন্তু লাক্ষাদ্বীপ দ্বীপপুঞ্জের সবচেয়ে দক্ষিণ প্রান্তে অবস্থিত। কোথায় অবস্থিত? সবচেয়ে দক্ষিণ প্রান্তে অবস্থিত। এই কাভারাত্রি রয়েছে, কাভারাত্রি হচ্ছে কেন্দ্রশাসিত অঞ্চল লাক্ষাদ্বীপ। লাক্ষাদ্বীপের কিন্তু রাজধানী হয়ে যাবে কি না কাভারাত্রি লাক্ষাদ্বীপের কিন্তু হয়ে যাবে রাজধানী। এটি হচ্ছে একটি কেন্দ্রশাসিত অঞ্চল। এই বিত্রা বদ্বীপ যেটি রয়েছে, বিত্রা বদ্বীপ হলো লাক্ষাদ্বীপের মধ্যেই অবস্থিত সবচেয়ে জনবসতিপূর্ণ, মানে ক্ষুদ্রতম জনবসতিপূর্ণ, যার ভূমির আয়তন কিন্তু zero point one zero five বর্গ কিমি, zero point zero point one zero five বর্গ কিমি। চলো নেক্সট পরের কোশ্চেন দেখো, পাঁচ নম্বর। পাঁচ নম্বর কোশ্চেনটিও খুব ইম্পর্টেন্ট। তো তোমাদের সঙ্গে এইরকম ভিডিও কিন্তু নতুন বছর থেকে পুনরায় আবার শুরু শুরু করব। তো তোমরা যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটিতে একটা লাইক দেবে, সঙ্গে বন্ধুদের মাঝে কিন্তু ভিডিওটাকে শেয়ার করে দেবে। তো চলো পাঁচ নম্বর কোশ্চেন কি বলছে দেখো, যে উনচম উনপঞ্চাশতম প্যারালাল বা সমান্তরাল কোন দুই দেশের মধ্যে সীমানা তৈরি করে? অপশন এ ভারত ও পাকিস্তান, অপশন বি উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়া, অপশন সি মার্কিন যুক্তরাষ্ট্র ও কানাডা, অপশন ডি ফ্রান্স ও জার্মানি। তো এই পাঁচ নম্বর কোশ্চেনের কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে অপশন নম্বর সি, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র ও কানাডার মধ্যে কিন্তু উনপঞ্চাশতম প্যারালাল বা সমান্তরাল রেখা কিন্তু এই দুই দেশের মধ্যে সীমানা নির্ধারণ করে। চলো নেক্সট পরের কোশ্চেন, ছয় নম্বর কোশ্চেন বলছে ফার্স্ট ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ ইউপিএসসি এর সদস্য হিসেবে অফিস ও গোপনীয়তার শপথ কে নিয়েছেন? Option A Ajay Verma, option B doctor Ami Yagnik, option D option C Sanjay Verma, option D Shri Prabhakar Reddy Vemireddy. তো ছয় নম্বর কোশ্চেনের কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে অপশন নম্বর সি, অর্থাৎ সঞ্জয় ভার্মা। সঞ্জয় ভার্মা হয়ে যাবে কিন্তু সঠিক উত্তর। বর্তমানে ইউপিএসসি এর চেয়ারম্যান কে রয়েছেন? ডক্টর মনোজ সোনি। কে রয়েছে? ডক্টর মনোজ সোনি হয়ে যাবে কিন্তু এই কোশ্চেনের সঠিক উত্তর। আর যদি বলে অফিস ও গোপনীয়তার শপথ কে নিয়েছেন ফার্স্ট ফেব্রুয়ারি, সেটা যাবে কিন্তু সঞ্জয় ভার্মা। চলো নেক্সট পরের কোশ্চেন, সাত নম্বর কোশ্চেন বলছে তাঞ্জোরের রাজ রাজেশ্বরের মন্দির কে নির্মাণ করেন? তাঞ্জোরের রাজ রাজেশ্বরের মন্দির কে নির্মাণ করেন? অপশন এ প্রথম রাজারাজ, অপশন বি দ্বিতীয় রাজারাজ, অপশন সি প্রথম রাজেন্দ্র, অপশন ডি দ্বিতীয় রাজেন্দ্র। তো এই সাত নম্বর কোশ্চেনের কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে অপশন নম্বর এ, প্রথম রাজরাজ। কে নির্মাণ করেছিলেন? প্রথম রাজরাজ। তিনি কবে নির্মাণ করেছিলেন? এটি কিন্তু তিনি নির্মাণ করেছিলেন হাজার তিন খ্রিস্টাব্দ থেকে হাজার দশ খ্রিস্টাব্দের মধ্যে কিন্তু তিনি এই তাঞ্জোরের রাজ রাজেশ্বরের মন্দিরটি নির্মাণ করেছিলেন। চলো নেক্সট আট নম্বর। আট নম্বর কোশ্চেন বলছে কোন রাজনৈতিক অনুষ্ঠান উপলক্ষে প্রথম ভারতের জাতীয় গান অর্থাৎ বন্দে মাতরম গাওয়া হয়েছিল কবে? বন্দে মাতরম গাওয়া হয়েছিল কবে? অপশন এ আঠারোশো ছিয়ানব্বই সালের জাতীয় কংগ্রেসে, অপশন বি উনিশশো তিনের জাতীয় কংগ্রেসে মানে জাতীয় অধিবেশন কংগ্রেসের অধিবেশনে, সি উনিশশো এগারোর জাতীয় কংগ্রেস অধিবেশনে, ডি উনিশশো উনিশশো সালে জাতীয় কংগ্রেস অধিবেশনে। তো এই আট নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হবে কিন্তু অপশন নম্বর এ, অর্থাৎ আঠারোশো ছিয়ানব্বই সালের জাতীয় কংগ্রেসে। আর এটি কোথায় অনুষ্ঠিত হয়েছিল? এটি অনুষ্ঠিত হয়েছিল কিন্তু কলকাতায়। কোথায় অনুষ্ঠিত হয়েছিল? কলকাতায় অনুষ্ঠিত হয়েছিল। চলো নেক্সট পরের কোশ্চেন, নয় নম্বর কোশ্চেন বলছে কম্পিউটারতে নিম্নলিখিত কোনটি দ্রুততম memory? Option A hard disk, option B video ROM, D V D ROM D V D ROM, option C static RAM, option D cache memory. তো এই কোশ্চেনের সঠিক উত্তর হবে কিন্তু অপশন নম্বর ডি, অর্থাৎ ক্যাশে মেমোরি হয়ে যাবে সঠিক উত্তর। আর নয় নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু অপশন নম্বর ডি। চলো নেক্সট দশ নম্বর কোশ্চেন। দশ নম্বর কোশ্চেনটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, ভিভিআই। বলছে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনী আইন উনিশশো ছিয়াত্তরের প্রস্তাবনা অনুযায়ী কোন তিনটি শব্দ সংশোধন সংবিধানের মধ্যে যুক্ত করা হয়েছিল? অপশন এ সমাজতান্ত্রিক, অপশন অপশন এ সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ অখণ্ডতা, অপশন বি সার্বভৌম ধর্মনিরপেক্ষ ও প্রজাতন্ত্র, অপশন সি সমাজতান্ত্রিক গণতান্ত্রিক প্রজাতন্ত্র, অপশন ডি সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ এবং প্রজাতন্ত্র। তো এই দশ নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হবে কিন্তু অপশন নম্বর এ, অর্থাৎ সমাজতান্ত্রিক সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ ও অখণ্ডতা কিন্তু হয়ে যাবে সঠিক উত্তর অপশন নম্বর এ। চলো নেক্সট এগারো নম্বর। এগারো নম্বর কোশ্চেন বলছে দেখো যে নিম্নলিখিতগুলির মধ্যে কার কাছে ভারতীয় মুদ্রা প্রবর্তনের অধিকার রয়েছে? তাই নিম্নে যে সংস্থা বা যেগুলির নাম অপশন দেওয়া রয়েছে তাদের মধ্যে কার ক্ষমতা রয়েছে ভারতীয় মুদ্রা প্রবর্তনের? ভারতীয় মুদ্রা প্রবর্তনের আমরা দু হাজার ষোলো সালেই দেখেছি যে আমাদের ভারতীয় মুদ্রা পাঁচশো টাকার নোট চেঞ্জ হয়েছে এবং দু হাজার টাকার নোট পুনরায় নতুন করে আমরা পেয়েছি। তো এই হাজার টাকার ব্যান করে দেওয়া হয়েছে। তো এই যে ভারতীয় মুদ্রা প্রবর্তনের যে অধিকার সেটি কার কার কাছে রয়েছে? অপশন এ ভারত সরকারের কাছে, অপশন বি ভারতীয় রিজার্ভ ব্যাংকের কাছে, option C State Bank of ইন্ডিয়ার কাছে, না option D Union Bank of ইন্ডিয়ার কাছে। তো এই এগারো নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হবে কিন্তু অপশন নম্বর এ, এটি কিন্তু ভারত সরকারের কাছে রয়েছে। এই যে মুদ্রা প্রবর্তন বা এক্স কোনো কিছু চেঞ্জ করা, এটি কার কাছে রয়েছে? এটি কিন্তু টোটালি ভারত সরকারের কাছে রয়েছে। তো এই কোশ্চেনের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু অপশন নম্বর এ। চলো নেক্সট বারো নম্বর কোশ্চেন। বারো নম্বর কোশ্চেন কি বলছে দেখো, নিম্নলিখিত কোন উপাদানটি উদ্ভিদের মাইক্রোনিউট্রিয়েন্ট হিসেবে উদ্ভিদের মাইক্রোনিউট্রিয়েন্ট হিসেবে বিবেচনা করা হয়? অপশন এ দেখো phosphorus, option B magnesium, option C calcium, option D zinc. তো এই বারো নম্বর কোশ্চেনের কিন্তু সঠিক উত্তর হবে অপশন নম্বর ডি, অর্থাৎ কী হয়ে যাবে? জিঙ্ক হয়ে যাবে কিন্তু সঠিক উত্তর, অপশন নম্বর ডি হয়ে যাবে সঠিক উত্তর। চলো নেক্সট পরের কোশ্চেন। তেরো নম্বর কোশ্চেন বলছে দেখো যে ডিআরডিও দ্বারা ডিআরডিও দ্বারা যে লেজার অস্ত্রর নাম রাখা হয়েছিল সেই লেজার অস্ত্রটি কী? অর্থাৎ একটি লেজার অস্ত্র কিন্তু তৈরি করা হয়েছিল। অপশন কি কী রয়েছে দেখো, star laser, thunderbolt, option C Durga two, option D Vajra. তো এই তেরো নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হবে কিন্তু অপশন নম্বর সি, অর্থাৎ দুর্গা টু। দুর্গা টু।
D U R G A, Durga two, অর্থাৎ directionally unrestricted ray gun array. এই যে ডিআরডিও দ্বারা যে লেজার অস্ত্রটি তৈরি করা ছিল তার নাম কি হয়ে যাবে? দুর্গা টু। চলো নেক্সট চোদ্দো নম্বর। চোদ্দো নম্বর কোশ্চেনে বলছে যে কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় জওহর রোজগার যোজনা জওহর রোজগার যোজনা চালু করা হয়েছিল? Option A first, option B second পরিকল্পনায়, অপশন সি থার্ড পরিকল্পনায়, অপশন ডি সপ্তম পরিকল্পনায়। তো এই কোশ্চেনের সঠিক উত্তর হবে কিন্তু অপশন নম্বর ডি, অর্থাৎ সপ্তম পরিকল্পনায় কিন্তু জওহর রোজগার যোজনা চালু করা হয়েছিল। প্রথমটি কবে হয়েছিল? প্রথমটি হয়েছিল কিন্তু উনিশশো একান্ন থেকে উনিশশো ছাপ্পান্ন সাল পর্যন্ত, এটাকে বলা হয় কি হ্যারল্ড ডোমার মডেল। দ্বিতীয়টি হয়েছিল উনিশশো ছাপ্পান্ন থেকে উনিশশো একষট্টি সাল পর্যন্ত, এটি হচ্ছে মহালানবিশ মডেল। এবং তৃতীয়টি হয়েছিল কবে? উনিশশো একষট্টি থেকে উনিশশো ছেষট্টি সাল পর্যন্ত। তো এই পরিকল্পনা থেকেও কিন্তু প্রতিবারই কিন্তু এক একটা পরীক্ষায় কিন্তু এক একটা কোশ্চেন কিন্তু দিয়েই দেয় পুলিশের এক্সামগুলিতে। চলো নেক্সট পরের কোশ্চেন, পনেরো নম্বর কোশ্চেন বলছে দেখো কোন রাজ্যে ঘুড়ি পড়োয়া উৎসব পালিত হয়? Option A Maharashtra, option B Punjab, option C Goa, option D Orissa. তো এই কোশ্চেনের সঠিক উত্তর হবে কিন্তু অপশন নম্বর এ, অর্থাৎ কোন স্টেটে হয় সেটা কিন্তু মহারাষ্ট্র হয়ে যাবে সঠিক উত্তর। ঘুড়ি পড়োয়া উৎসব কোন স্টেটে পালিত হয়? মহারাষ্ট্র। তো আজকে মোটামুটি পনেরোটা কোশ্চেনই তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিও অনেক লেন্দি হচ্ছে, যার ফলে এখন থেকে তোমাদের প্রতিদিন একটা করে ভিডিও কিন্তু প্রতিদিনই আসবে। তোমরা মক টেস্টগুলি ঠিকভাবে অ্যাটেন্ড করো। কোনো কোশ্চেনের উত্তর যদি তোমরা আগে থেকে জেনে থাকো তো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো। তো এই ছিল আজকের ভিডিওতে মোট ফিফটিন কোশ্চেন তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আউট অফ ফিফটিন তোমাদের কত স্কোর হচ্ছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট অন্য একটি টপিক।